দুবাইতে বিজনেস ভিসা চালু হয়ে গেছে। অনেকের ইচ্ছা যে দুবাই থেকে বিজনেস করবেন, ব্যবসা করবেন, বাণিজ্য করবেন অথবা এক্সপোর্ট ইম্পোর্ট করবেন, মাসে দু চারবার বাংলাদেশে আসবেন যাবেন, বিজনেসটা কন্টিনিউ করবেন, এরকম রাজকীয় বিজনেসের ইচ্ছা। বিজনেস ভিসা থাকলে আপনার উপকারিতা বিশাল। শুধু তাই নয়, সেই টোটাল বিষয়টা নিয়ে মুসরি একদম ময়দার মতো ফাঁকি করে আজকের এই ভিডিওটা সাজিয়েছি। সাথে থাকবেন না টেনে। আমি রাজীব খান, দেশ প্রবাস ভিশন ইউটিউব চ্যানেলে সবাইকে welcome করছি। দর্শক, সর্বপ্রথম আমি ধন্যবাদ জানাই আমার চ্যানেলটি 18,000 প্লাস সাবস্ক্রাইবার, অলমোস্ট 19,000-এর কাছাকাছি, বা এই ভিডিওটা আপলোড করার পরে 19,000 প্লাসও হয়ে যেতে পারে সাবস্ক্রাইবার, সেটা আসলে বলতে পারছি না, তবে ধরা চলে 18,000 প্লাস এই ভিডিওটা করা অবধি। তো এটা শুধুমাত্র আপনাদের একটি ভালোবাসা, আপনাদের পাশে থাকা, কারণ আমার একার পক্ষে এত দূর আসা সম্ভব হতো না। অনলি 3 মাসের একটি চ্যানেল, জানুয়ারি মাসের 2025 সালের জানুয়ারি মাসের 11 তারিখে চ্যানেলটি খুলেছিলাম শখের বসে। 13 তারিখ থেকে ভিডিও দেওয়া শুরু করি, ধরতে পারেন জানুয়ারি মাসের 13 তারিখ থেকে ভিডিও দেওয়া শুরু করি আজ অবধি। এই কয়টা দিনের মধ্যে 18,000 প্লাস সাবস্ক্রাইবার, মনিটাইজেশন এবং 50টা প্লাস ভিডিও, সেটা কিন্তু একটা অনেক একটা বিষয়, ঠিক আছে? এবং সবগুলো অথেন্টিক আপডেট নিয়ে সাজানো। অনেক হয়তো না বুঝে পুরো ভিডিও না দেখে বাজে কমেন্ট করেন, আমি দুঃখ নেই না, কারণ আমি মনে করি তারা পুরো ভিডিও দেখেনি বা আমার কথার অর্থ বুঝতে পারেনি। তবে আমি একটা কথা বলি যে আপনাদেরকে আমি যে কটা কথা বলি একটা কথা ফলস বলি না আমার সজ্ঞানে। তারপর মানুষ মাত্র ভুল করে, ভুল হতেই পারে, আমার ইনফরমেশন জানার মধ্যে কিছু গ্যাপ থাকতে পারে, সেটা আমি কখনো অস্বীকার যাচ্ছি না, সেজন্য আপনার ভুল ধরিয়ে দিবেন, কিন্তু অযথা গালিগালাজ এগুলো আসলে ভালো মানুষের জন্য শোভা পায় না। দর্শক, ভালো কথায় আসি, বিজনেস ভিসা। হ্যাঁ, দুবাইতে বিজনেস ভিসা ওপেন হয়েছে। আসলে দুবাইটা কি আগে আমাদের জানতে হবে ভিডিওটার মধ্যে। দেখেন, আমরা দুবাই বলি কেন, আমাদের ভিডিও টাইটেলে কেন আমি দুবাই লিখি, ট্যাগে কেন দুবাই লিখি, বা মুখ দিয়ে কেন দুবাই বলি, মানে আপনারা দুবাই বলতেই বেশিরভাগ চিনেন। আসলে মূলত এই দেশটির ইংরেজিতে নাম যদি বলি ইউনাইটেড আরব এমিরাত, এবং সেটাকে সংক্ষিপ্তভাবে আরব ওই দেশের লোকাল যারা আছে, ওই দেশের স্থানীয় যারা আছে তারা ইমারাত বলে বা ইমিরাতস বলে, ইমারাত বেশিরভাগ বলে। তো ইমারাত বলে, ইমিরাতস বলে, মূলত ইংরেজি নাম ইউনাইটেড আরব এমিরাত, যেটাকে বলতে পারেন বাংলা ভাষায় সংযুক্ত আরব আমিরাত। ওই দেশটার রাজধানী হচ্ছে আবুধাবি, এবং আমরা আবুধাবিটাকেও শব্দ উচ্চারণ করি না। নর্মালি যদি বাংলাদেশের নামের পাশে কোনো নাম যুক্ত হয় সেটাকে আমরা ঢাকা বলি। আর যদি কি বলে, যদি পাকিস্তানের কথা বলি ইসলামাবাদ, ভারতের কথা বলি দিল্লি। কিন্তু আমরা সংযুক্ত আরব আমিরাত, ইউনাইটেড আরব আমিরাত, ইউএই, সেটাকে সংক্ষিপ্ত ইউএইও বলে, ইমারাতও বলে, ইমিরাতসও বলে। এগুলো যদি বলতে চাই আমরা কিন্তু আবুধাবি শব্দটা উচ্চারণ করি না, কিন্তু মূলত এই দেশের রাজধানী আবুধাবি। কিন্তু আমরা দুবাইটাকে ভালো মতো চিনি, ওখানে বুর্জ খলিফা আছে, সব মিলে দুবাইটাকে চিনি। সেজন্য আমি আমার বক্তব্যে সবসময় দুবাই উচ্চারণ করি, আমার টাইটেলে সবসময় দুবাই উচ্চারণ করি, যারা যারা যাতে আপনারা চিনতে পারেন। সেজন্য আমি বলতে চাই, যেহেতু আপনাকে ভেঙে বুঝিয়ে বলতে পারলাম, সেজন্য আমি বলতে চাই যে এটাকে আমি আর দুবাই উচ্চারণ করতে চাই না, এটা সংযুক্ত আরব আমিরাত হিসেবে উল্লেখ করি আপনাদের সামনে। তো সংযুক্ত আরব আমিরাতে বিজনেস ভিসা ওপেন আছে, তবে সেটা সব স্টেটে না। আপনারা জানেন 8টা 9টা স্টেট মিলে সংযুক্ত আরব আমিরাত। এখানে এক একটা স্টেটের ইয়ে আছে, আলাদা আলাদা প্রেসিডেন্ট, প্রাইম মিনিস্টার আছে। তবে আবুধাবির যিনি রাজা, তাকেই পুরো ইউনাইটেড আরব আমিরাতের রাষ্ট্রপ্রধান বা রাষ্ট্রপতি বলা হয়। অনেকে এখন আবার কমেন্ট করবেন যে ভাই আপনি আমাদেরকে কি আদর্শ লিপি শেখাচ্ছেন? না ভাই, আদর্শ লিপি শেখাচ্ছেন আপনি হয়তো বুঝেন, আমার অনেক ভিউয়ার্সরা বুঝে না। কারণ যারা বুঝে না তারাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছে, মানে বোঝার জন্য। আর আপনারা যারা বেশি বুঝেন বাল পাকনা, দুঃখিত, ল্যাঙ্গুয়েজ ফর ব্যাড, এই জন্য আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, তারাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না, বাজে ভাষায় গালিগালাজ করেন। তো আপনি প্রথমে বাংলাদেশ থেকে দুইটা উপায়ে আপনি বিজনেস ভিসা পেতে পারেন। বিজনেস যেটাকে পার্টনার ভিসা, এই বিজনেস ভিসার অনেকগুলো সুবিধা আছে। আপনি 7টা কান্ট্রিতে অনারেবল যেতে পারবেন, সেখানে ইউরোপের দুই একটা কান্ট্রি আছে, মিশর আছে, বাহরাইন আছে, এরকম 7টা কান্ট্রিতে অনারেবল যেতে পারবেন। আপনি বাংলাদেশ আনলিমিটেড টাকা ছাড়তে পারবেন। আপনি ওই বিজনেস ভিসার সহযোগিতায় আপনি এক্সপোর্ট ইম্পোর্ট করতে পারবেন, আপনি ওই দেশে বিজনেস করতে পারবেন, ওই দেশের যে কোনো কিছু করতে পারবেন লিগ্যাল ওয়েতে। তো ভিডিও লং করবো না, লং করার ইচ্ছা আমার নাই। তো যাই হোক, এটা ফ্যাসিলিটি নিয়ে আরেকদিন কথা বলবো, মূল কথায় আসি। তো আপনি যাবেন হচ্ছে ওই দেশ থেকে যারা হাই প্রফেশন ভিসা আছে বা যারা ওই দেশের লোকাল অ্যারাবিক, তারা যদি আপনাকে স্পন্সর করে কিছু নিয়ম নীতি মেনে, আমি কিন্তু আমার পূর্ববর্তী ভিডিওতে বলা আছে, ভিডিওগুলো দেখবেন, ওই নিয়ম নীতি মেনে স্পন্সর ভিজিট ভিসা আপনি কিন্তু গমন করতে পারবেন। এটা নিয়ে আরেকদিন কথা বলবো। তো স্পন্সর ভিজিট ভিসা যদি গমন করেন অথবা আপনার ফ্রি জোন যে এলাকা আছে সেখান থেকে আপনারা কিন্তু এলএলসি, ফ্রি জোনের এলএলসি লাইসেন্স করতে পারবেন, বাংলাদেশ থেকে লাইসেন্স করে ওই দেশে, বাংলাদেশে থাকা অবস্থায় ওই দেশে পার্টনার লাইসেন্স করতে পারবেন। এবং পার্টনার লাইসেন্স যদি করেন, বাংলাদেশ থেকে একটা ভিজিট ভিসা নেবেন, ওই দেশ থেকে স্পন্সর দিবে, স্পন্সর ভিজিট ভিসা নিয়ে ওই দেশে যাবেন, ওই দেশে গিয়ে ওই ফ্রি জোন থেকে আপনারা কিন্তু বিজনেস ভিসাটা বা পার্টনার ভিসা যেটাকে বলি, আপনারা এটা কিন্তু ওপেন করতে পারবেন এবং খুলতে পারবেন। তো এ হচ্ছে বিষয়। এটা যদি আপনার বিশ্বাস না করেন, আপনার যে কোনো টাইপিং সেন্টার দুবাইতে বা যে কারো যারা বুঝে তাদের কাছে জিজ্ঞেস করবেন। সে প্রত্যাশা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।